কোথাও গিয়ে একদিনে এক হাজার দর্শক, তাও আবার বাংলাদেশের বাইরে, তাও আবার একটা সিনেমা হলে, তাও কি সম্ভব? সম্ভব, এবং এটা শুধুমাত্র শাকিব খান বলেই কিন্তু কোথাও গিয়ে সম্ভব। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচণ্ড আমি হ্যাপি, প্রচণ্ড খুশি যে এই উইকেন্ডটা কিন্তু সম্পূর্ণভাবে অস্ট্রেলিয়াতে হতে চলেছে বরবাদ উইকেন্ড। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে অলরেডি সাব্বির চৌধুরী একটা পোস্ট কিন্তু করে দিয়েছে এবং সেই পোস্টটাকে শেয়ার করেছে কিন্তু কোথাও গিয়ে এসকে ফিল্মস, এবং এখান দিয়ে কিন্তু আমরা মোটামুটি কনফার্মলি কিন্তু বলতে পারি এই খবরটা যে হ্যাঁ, একটা জেনুইন এবং অথেন্টিক খবর কিন্তু আমরা পাচ্ছি। এবং এটা আমি অনেক দিন থেকে আমার কাছে খবর এসেছিলো, বাট কনফার্ম কিন্তু আমি পাচ্ছিলাম না বলে আমি ভিডিওটাকে কিন্তু তৈরি করতে পারছিলাম না। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে অস্ট্রেলিয়াতে যেখানে শাকিব খানের বরবাদ মুক্তি পেয়েছে, সেইখানে এই উইকেন্ডে একটা সিনেমা হল ব্যাংকসটাউন হয়েটস, সেই পার্টিকুলার যে হলটা, সেখানে কিন্তু একসঙ্গে এক হাজার জন সাকিবিয়ান্স দেখবে শাকিব খানের বরবাদকে। অবশ্যই একটা হল থেকে নয়, মানে একটা টাইম থেকে নয়, একসঙ্গে হয়তো তিন চারটে টাইমিং কোথাও গিয়ে রাখা হয়েছে। মানে সারাদিনে ওই পার্টিকুলার হলটাতে শুধুমাত্রই শাকিব খানের বরবাদ চলবে এবং সেরকম করেই কিন্তু পুরোপুরি ওখানে ডিস্ট্রিবিউশন কিন্তু করা হয়েছে এবং সেরকম করেই কিন্তু শাকিব খানের বরবাদ কোথাও গিয়ে কিন্তু ওখানে চলবে। এবং অস্ট্রেলিয়াতে প্রচুর প্রচুর কিন্তু সাকিবিয়ান্স আছে এবং সেই সাকিবিয়ান্সরা কিন্তু বরবাদকে দেখার জন্য প্রচণ্ডভাবে কিন্তু এক্সাইটেড। তো সেই জন্য প্ল্যান করে কিন্তু ওই ব্যাংকসটাউন হয়েটসে কিন্তু পুরোপুরি সবগুলো শোই সম্ভবত বরবাদের জন্য কিন্তু বুক করা হয়েছে এবং সেখানে একদিনে এক হাজার জন সাকিবিয়ান্স বা ফ্যান্স, শাকিব খানের ফ্যান্স, তারা কিন্তু বরবাদ দেখতে আসছে। এবং এটা বাংলাদেশের মধুমিতা হল হলে আমি একটু বিশ্বাস করতাম, মানে মনে হতো যে হ্যাঁ মধুমিতাতে হলে, রোমাতে হলে বা ছায়াবনীতে হলে, এই সমস্ত জায়গায় যদি একদিনে এক হাজার জন দেখে তাহলে সেটা পসিবল। বাট সেটা অস্ট্রেলিয়াতে এটা নেক্সট টু ইম্পসিবল একটা মানে বিষয়পত্র, এবং যেটা কোথাও গিয়ে শাকিব খানের জন্য, শাকিব খানের স্টারডামের জন্য কিন্তু কোথাও গিয়ে পসিবল হয়েছে। তো এটাই ছিল একটা দারুণ খবর। তোমরা কারা কারা অস্ট্রেলিয়া থেকে দেখছো এবং কারা কারা অস্ট্রেলিয়া থেকে বরবাদ দেখবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাণ্ডব সংক্রান্ত প্রচুর ভিডিওস কিন্তু আসছে, সঙ্গে থাকো, স্টে টিউনড, টাটা।